গাছের কাঁঠাল আর নিজেদের পালা হাঁস দিয়ে যদি আজকের দিনটা শুরু হয় তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওতে শেয়ার করব যে কিভাবে খুব মজা করে চীনা হাঁস রান্না করা যায়। তো ফার্স্টেই কিন্তু সকালে নাস্তা করে নিচ্ছি। আর আজকের নাস্তায় ছিল পোলাও ভাতের খিচুড়ি। মানে আগের দিন যে পোলাও রান্না করা হয়েছে তো সেটা যেহেতু বেঁচে গিয়েছে, আর সকালে কিন্তু পোলাও খেতে একদমই ইচ্ছে করে না, তো সেই পোলাও আর মাংস দিয়ে কিন্তু এই খিচুড়িটা করা হয়েছে। মানে আগের দিনের আগের দিনের পোলাও আর আগের দিনের রান্না করা মাংস দিয়ে এই খিচুড়িটা করা হয়। আর এটা খেতে কিন্তু বেশ মজা, একবার ট্রাই করতে পারেন। তো এটা খাওয়ার পর এখন কাঁঠাল ভাঙতে বসে গিয়েছি। তো আমি যেহেতু কাঁঠাল ভাঙতে পারি না, আমার ছোট বোন কাঁঠাল ভেঙে দিচ্ছে, সে কিন্তু খুব মজা করে কাঁঠাল ভাঙে, মানে তার নাকি ভাঙতে অনেক ভালো লাগে। আর এই আঠা লাগার ভয়ে কিন্তু আমি কাঁঠালের ধারে কাছেও থাকি না। তো এই যে দেখেন সে কাঁঠাল ভেঙে নিচ্ছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, আর আমি সে বসে বসে খাচ্ছিলাম। আর মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের এই গাছের কাঁঠালটা কিন্তু বেশ মজা, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন তাই না? তো কাঁঠাল খাওয়া শেষে এই যে আমার আম্মু কিন্তু একটা নিজের পালা, মানে আমার আম্মুর পালা চীনা হাঁস, তো সেখান থেকে একটা হাঁস জবাই করেছে। যেহেতু অনেক দিন যাবৎ বলতেছে যে হাঁস খাবো সেজন্য তো এই হাঁসটা এখন মানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে এভাবে চুলার উপর একটু পুড়িয়ে নিব। এভাবে পুড়িয়ে নিলে কি হয়, হাঁসের যে একটা কটু গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। আর হাঁসের মধ্যে কিন্তু অনেক পশম থাকে, পরিষ্কার করার পরেও কিন্তু ছোটোখাটো অনেক পশম থেকে যায়, তো সেটাও কিন্তু এভাবে পুড়িয়ে নিলে দূর হয়ে যায়। আর এখন দেখেন এই হাঁসটাকে ভালো করে ধুয়ে তারপর কিন্তু আম্মু এই হাঁসটাকে কেটে নিচ্ছে। তো দেখেন হাঁসের পেটে থেকে এতগুলো ডিম বের হয়েছে। আর যদি এই হাঁসটাকে জবাই না করতাম এতগুলো ডিম কিন্তু এই হাঁসটা পারতো। আর চীনা হাঁসের ডিম কিন্তু অনেক দাম, প্রায় একশো টাকা হালি। সবসময় যেহেতু আম্মু রান্না করে, তো আজকে ভাবলাম যে না আজকে রান্নাটা আমিই করব। তো সেজন্য তেল গরম করে দিয়েছি, গোটা গরম মশলা, আর দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি যাতে খুব দ্রুত পেঁয়াজটা সফট হয়ে আসে। তো পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। তো আদা রসুনটা কিছুক্ষণ একটু ভেজে নিব যাতে আদা রসুনের যে কাঁচা স্মেল সেটা চলে যায়। এখন আমি দিয়ে দিব জিরা পেস্ট। তো জিরা পেস্ট দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নিব আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, কারণ এখন আমি সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আর পানিটা না দিলে কিন্তু পুড়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা থেকে যাবে। তো সেজন্য এখন আমি এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিব বেশ কিছু লাল মরিচের গুঁড়ো। আর আমার মনে হয় হাঁস রান্নাতে একটু মরিচের গুঁড়োটা বেশি দিতে হয়, তা না হলে ভালো লাগে না, কারণ হাঁসটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। তো আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝালের পরিমাপটা দিয়ে দিবেন। আর আমি দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো আর দিয়ে দিব লবণ। তো সবটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এখানে কিন্তু খেয়াল করতেছেন যে আমি তেমন কোনো মশলা ইউজ করি নাই, রেগুলার মশলা দিয়েই কিন্তু আমি হাঁসটা রান্না করতেছি। আর আমার মনে হয় বেশি কিছু মশলা অ্যাড করলে না খেতে তেমন ভালো লাগে না, এরকম অল্প মশলাই খুব ভালো হয় রান্না, এভাবে করে দেখতে পারেন। তো এই যে এখন দেখা যায় মশলাটা কষানোর পর এর মধ্যে কিন্তু আমি কেটে ধুয়ে রাখা হাঁস দিয়ে দিচ্ছি। আর হাঁসটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এখন আমি ভালো করে কষিয়ে নিব। আর আমার মনে হয় এত এত মশলা অ্যাড না করে, অনেকেই দেখি যে প্যাকেটের মশলা এসে অনেক কিছু ইউজ করে, এরকম অল্প মশলায় রান্না করবেন, খেতে কিন্তু বেশ ভালো হবে। তো দেখেন অনেকটা সময় কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব। আর যেহেতু চীনা হাঁস রান্না, অবশ্যই কিন্তু এর মধ্যে গরম পানি অ্যাড করতে হবে।
কারণ তা না হলে কিন্তু দ্রুত সিদ্ধ হবে না। তো অনেকটা সময় রান্না করার পর আমি কিন্তু চুলাটা মিডিয়াম আঁচে রান্না করেছি। তারপর এখন এর মধ্যে আমি দিয়েছি টালা জিরার গুঁড়ো, যেহেতু রান্নাটা শেষ পর্যায়ে। তো টালা জিরার গুঁড়ো দেওয়ার পরও কিন্তু আমি প্রায় দশ পনেরো মিনিট একদমই লো আঁচে আমি এই হাঁসটা রান্না করে নিব। তো হাঁসটা রান্না করে দেখতেই পাচ্ছেন যে কালারটা বেশ সুন্দর এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা কিন্তু একবার এভাবে ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি অনেক বেশি মজা হবে। আর আমি এখানে কিন্তু কোনো পরিমাপ বলি নাই, কারণ আম্মুর থেকে যেহেতু রান্না শিখেছি তো আমিও কিন্তু চোখের আইডিয়াই সব মশলা দিয়ে ফেলি। তো আপনারাও কিন্তু রান্না করতে করতে অভ্যাস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? অবশ্যই সবাই বলে যাবেন যে দেখতে কেমন হয়েছে আজকের রান্নাটা। আর এই যে দেখেন এদিকে আমাদের মাটির চুলা কিন্তু ভাঙা হয়ে গেছে, তো এগুলো নতুন করে আবার করা হচ্ছে মাটির চুলা। এখন সবাই দুপুরে খেতে বসেছি আর মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তো এখন আমি আমার খাবারটা নিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন ঝোলটা দেখতে কতটা ইয়াম্মি লাগতেছে, তাই না? আমার মনে হয় এই মাংস ছাড়া এই ঝোল দিয়ে কিন্তু আমি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। আর এটা যেহেতু অনেক দিনের আগের ভিডিও, এখন কিন্তু এই খাবারটা দেখে আমার আবারও চীনা হাঁস খেতে ইচ্ছে করতেছে। আর মাশাআল্লাহ সত্যি বলতেছে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল, সবাই বলতেছিল অনেক বেশি মজা হয়েছে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে যাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে তাহলে আমাকে একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।